Swarnashree Jewellers এর পক্ষ থেকে আজ দেখো কত সুন্দর একটা মণিপুরি পালার কালেকশন নিয়ে চলে এসেছি। আগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম মিনাকারি ওয়ার্কের উপরে একটু হেভি ওয়েটের কালেকশন, কিন্তু আজ তোমাদের কিন্তু দেখাচ্ছি একটু লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ইউনিক ডিজাইনের। ডিজাইনটা জাস্ট দেখো, ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর। এটা মাত্র চুয়ান্ন গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এটার কিন্তু অ্যাপ্রক্স প্রাইস পড়ে যাবে চোদ্দ হাজার টাকা। খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অল বডি কিন্তু এটাতে ওয়ার্ক রয়েছে, মিনাকারি ওয়ার্কের উপরে যাচ্ছে। কতটা সুন্দর ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছ। আর যারা ভাবছো যে সিঙ্গেল পিস নেবে তাদের জন্য কিন্তু সিঙ্গেল পিসও আমাদের কাছে আছে। এটারও ডিজাইনটা তোমরা দেখতে পারো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। মুখটা জাস্ট দেখো, এখানেও কিন্তু তোমরা খিলিন দেওয়া পেয়ে যাবে খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে। আর এটার প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, অ্যাপ্রক্স পাঁচ হাজার টাকা। আমাদের ঠিকানা হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers.